Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি Subodh Ghosh এর গল্প। আজকের গল্প পরিপূর্ণা। রাত দশটারও বেশি হয়ে গিয়েছে বলে মনে হয়। ক্লান্ত বাড়িটার মেজাজও যেন ক্লান্ত হয়েছে। সুলতার বিয়ে হয়ে গিয়েছে, বর বউ বাসর ঘরে গিয়েছে, খাওয়া দাওয়ার হুল্লোড়ও আর নেই। নিমন্ত্রিতদের প্রায় সবাই চলে গিয়েছে, যারা আছে তারা পাড়ারই লোক। এখন শুধু শামিয়ানার নিচে এলোমেলো করে ছড়ানো খালি চেয়ারগুলির ওপর এলোমেলো বসে সব গল্প করছে। ওরাই যারা বিয়েবাড়ির কাজে খেটে খেটে ক্লান্ত হয়েছে, ওরা সবাই সুলতার দাদার বন্ধু। এদিকে বেশ একটু তফাতে চেয়ারে বসে আনমনা হয়েও মাঝে মাঝে ওদেরই নানা গল্পের কথা শুনছিল কুমুদ রায়। বাসর ঘরের দিক থেকে খলখল আর খিলখিল হাসির শব্দ যেন বসন্তকালের মিষ্টি তুফানি হাওয়ার শব্দের মতো মাঝে মাঝে ভেসে আসে। ওরা বলে, ওই শোনো, ওখানেও আবার বোধহয় সেই রকমেরই কাণ্ড করেছে জয়ন্তী সেন। জয়ন্তী সেন নামটা শুনেই চমকে ওঠে কুমুদ রায়। জয়ন্তী সেনের নাম শুনে কুমুদ রায়ের পক্ষে একটু চমকে উঠবারই কথা, কিন্তু এরা যে জয়ন্তী সেনের কথা বলছে সে কি সেই জয়ন্তী সেন যাকে কুমুদ সেই ভয়ঙ্কর দাঙ্গার সময় মানিকতলার পথে একা দেখতে পেয়ে আর অভয় দিয়ে নিরাপদে এই ঢাকুরিয়া পর্যন্ত পৌঁছে দিয়েছিল? সে জয়ন্তী সেনের সঙ্গে এখনও মাঝে মাঝে কুমুদের দেখা হয়। ঠিকই পথে মুখোমুখি হলেও সে আগের মতো আর অত হাসি খুশি হয়ে আলাপ করে না জয়ন্তী, কিন্তু একেবারে বোবা হয়ে পাশ কাটিয়েও চলে যায় না। কম কথা বললেও কথা বলে, শুকনো হাসি হলেও একটু হাসে। সেদিন সন্ধ্যায় গড়িয়াহাটার মোড়ে ফুটপাতের ওপর বিছানো ফুলের এক খোলা দোকানের সামনে দাঁড়িয়ে রজনীগন্ধার দর করছিল জয়ন্তী। অফিস থেকে ফেরার পথে কুমুদ সেই সময় ট্রাম থেকে নেমে মোড়ের কাছে দাঁড়ালো। কুমুদের দিকে চোখ পড়তেই চমকে ওঠে জয়ন্তী, যেন লজ্জা পেয়ে ওঠা, ভয় পেয়েও হতে পারে। কিন্তু কিসের ভয়, কিসের লজ্জা? বরং কুমুদেরই পক্ষে লজ্জিত হওয়া উচিত। একদিন এসে শুধু একটু চা খেয়ে যাবার জন্য কুমুদকে অনুরোধ করেছিল জয়ন্তী। আজ যাব কাল যাব করতে করতে এই তিন বছরের মধ্যেও আর একবারও গিয়ে জয়ন্তীদের বাড়িতে এক কাপ চা খেয়ে আসবার সময় হলো না। কে জানে কি মনে করলো জয়ন্তী। সব ঘটনার ইতিহাস এত স্পষ্ট মনে পড়ে, সময়ে অসময়ে হঠাৎ মনেও পড়ে যায়। তবু কি আশ্চর্য, আর একবার এসে চা খেয়ে যাওয়ার জন্য জয়ন্তীর সেই আগ্রহ ভরা একটা অনুরোধের দাবি আজও রক্ষা করতে পারা গেল না। কেন? সময়ের অভাব তো নেই। বেশ তো মাসে অন্তত একবার সিনেমা হাউসে গিয়ে বাজে ছবি দেখবারও সময় পাওয়া যায়। অথচ যে মেয়েকে একবার ভুলে যাওয়া আজও সম্ভব হলো না, এমনকি হঠাৎ অকারণেই আর একবার দেখতে বড় ইচ্ছা করে, সেই মেয়ের একটা অনুরোধ তুচ্ছ হয়ে গেল কেমন করে? সে অনুরোধকে কি খুব ভয় করে কুমুদ রায়? এই ত্রিশ বছর বয়সে জীবনের অনেক মুখ থেকে চা খাওয়ার জন্য অনুরোধ শোনবার সৌভাগ্য হয়েছে কুমুদ রায়ের।
সেই সব মুখের অনেকগুলি তো জয়ন্তীর চেয়ে অনেক বেশি সুন্দর, কিন্তু সামান্য একটু চা খেয়ে যাবার জন্য অনুরোধের রূপটাই যে কত সুন্দর হতে পারে, সেই সত্য জীবনে মাত্র একজনের মুখের দিকে তাকিয়ে মাত্র একটা দিনই অনুভব করতে পেরেছিলেন কুমুদ রায়। কলকাতা শহরের চারিদিক জুড়ে আর শহরের ভিতরে তখন এখানে ওখানে খুনিয়ারা দাঙ্গার মাতামাতি, পাড়া পোড়ানো, আগুনের জ্বালা জ্বলছে। পথ চলা নিষেধ করে দিয়ে যখন তখন কারফিউ জারি করছে পুলিশ। শ্যামবাজারের মামার বাড়ি থেকে বের হয়ে বাস ধরবার আশায় এদিক ওদিক ঘুরতে ঘুরতে যখন মানিকতলার মোড়ের দিকে আগুন দেখতে পেয়ে ভয়ে থরথর করে উঠেছে জয়ন্তীর সারা শরীর, ঠিক সেই সময়ে পথের ওপর পিছন থেকে কে যেন ডাকে, আপনি হাঙ্গামার মধ্যে এদিক ওদিক কোথায় চলেছেন? যেন ভয় ভাঙানো দৈবের ডাক। চমকে মুখ ফিরিয়ে আর ঢাকুরিয়ারি কুমুদ রায়কে দেখতে পেয়ে জয়ন্তীর দু চোখের ভয়ের ঘোর কেটে যায়। জয়ন্তী বলে, আমি ঢাকুরিয়া যেতে চাই কুমুদবাবু। কুমুদ বলে, আমার সঙ্গে চলুন, আমিও ঢাকুরিয়া যাচ্ছি। ঢাকুরিয়ার আর পাঁচজনের মতো জয়ন্তীও কুমুদকে চেনে। হরিশ রায়ের ছেলে কুমুদ রায়, যাদের বাগানে প্রতি বছর সর্বজনীন দুর্গোৎসবের ঘটা সাত দিন পর্যন্ত চলে, ওই সর্বজনীন আনন্দের অর্ধেক খরচ হরিশবাবুই দিয়ে থাকেন। দেবেন নাই বা কেন, খুব বড় লোক তো নন। কুমুদের চাকরিটাও ভালো, মস্ত বড় এক জুট মিলের ওয়েলফেয়ার অফিসার। এখনও বিয়ে হয়নি কুমুদের। পাড়ার লোক মনে করে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, প্রেম টেমের ব্যাপারই বোধ হয়, যার জন্য কুমুদ আজও বিয়ে না করে দিব্যি দিন কাটিয়ে দিচ্ছে। ঢাকুরিয়ার আর পাঁচজনের মতো কুমুদও জয়ন্তীকে চেনে। কোনো এক প্রেসে প্রুফরিডারে কাজ করেন বিলাসবাবু, তারই মেয়ে জয়ন্তী। কে জানে কত মাইনে পান বিলাসবাবু। ওভারটাইম খেটে মাইনের উপরন্ত কিছু আয় হয়, তাতে শুধু দিন চলে যায়, কিন্তু জীবন বোধহয় চলে না। অনেকগুলি ছেলে পেলে কোনোটিকেই আজ পর্যন্ত স্কুলে পড়াতে পারলেন না। শুধু ওই জয়ন্তী তেনা টেনা করেও জয়ন্তীকে কলেজ পর্যন্ত, অর্থাৎ ওই আইয়ের ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়িয়েছিলেন, তারপর আর নয়। অনেকেই জানে এবং কারো কাছ থেকে যেন কুমুদও কথাটা শুনেছিল, দেশের বাড়ি বেচে দিয়ে মেয়ের বিয়ের জন্য টাকা মজুত করে রেখেছেন বিলাসবাবু। কিন্তু কই, আজও তো বিয়ে হলো না জয়ন্তীর। তবে কি টাকাগুলো সব ফুলুরি খেয়ে ফুঁকে দিলেন বিলাসবাবু? পাড়ার লোকে জানে সকালবেলা শুধু দুয়ানার ফুলুরি খেয়ে চাকরি করতে বের হয়ে যান প্রুফরিডার বিলাসবাবু। রাস্তার এই ফুটপাতে কারফু, ওই ফুটপাতে কারফু নেই। বেশ হিসাব করে পথ চলতে হয়। একটা দোকানের সামনে দুটো লাশ পড়ে আছে, ভয়ঙ্কর হুল্লোড় তুলে একদল লোক দোকান ভাঙছে। শিউরে ওঠে জয়ন্তী, ভয় পেয়ে থমকে দাঁড়ায়। এক হাত বাড়িয়ে খপ করে জয়ন্তীর একটা হাত ধরে ফেলে কুমুদ। ভয় পাবেন না, তাড়াতাড়ি হেঁটে চলুন। যেন কতদিনের চেনা বন্ধু আর বান্ধবী। জয়ন্তীর হাতটা পরম নির্ভর আর নিরাপদ হয়ে কুমুদের হাতের ভিতর পড়ে আছে।
তাড়াতাড়ি হাঁটে আর হাঁপায় জয়ন্তী, আর হঠাৎ কেমন যেন আক্ষেপের মতো সরে বলে ওঠে, উফ, আপনি আমার চেয়ে কত বড়, তবু আমাকে আপনি করে বলছেন কেন? কুমুদ হাসে। হাওড়ার পোলের মুখে এসে পৌঁছতেই কুমুদ বলে, হাঁটতে তোমার বড় কষ্ট হচ্ছে জয়ন্তী, একটা ট্যাক্সি ডাকি কেমন? ট্যাক্সিওয়ালা বলে, ঢাকুরিয়া যেতে একশো টাকা। মুখ কালো করে জয়ন্তী বলে, এত টাকা দিতে পারবো না কুমুদবাবু, হেঁটেই চলুন। কুমুদ বলে, ট্যাক্সি ভাড়া আমি দেব। চেঁচিয়ে ওঠে জয়ন্তী, না না না, ছি, আমার একটু কষ্টের জন্য একশো টাকা খরচ হবে, কি যে বলেন আপনি। বিকেলও পার হয়ে গিয়েছে, ঢাকুরিয়া পৌঁছতে হলো সন্ধ্যা। অর্ধেক আস্ত আর অর্ধেক ভাঙা কলা গাছে ঘেরা একটা বাড়ি। দরজার কাছে দাঁড়িয়ে হাঁপ ছেড়ে কুমুদ হেসে হেসে বলে, বাড়ির মেয়ে এবার বাড়িতে যান, আমি চলি। কোনো কথা বলে না জয়ন্তী। এতক্ষণের এত ভয়, উদ্বেগ, পথ চলার কষ্ট, আতঙ্ক, তবু যেন কিসের ছোঁয়া সবই স্নিগ্ধ মধুর হয়ে উঠেছিল। কিন্তু এই মুহূর্তে সব যেন শূন্য হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে কুমুদ রায়। তাকে আর একটা মিনিট এখানে থামিয়ে রাখবার কোনো অর্থ হয় না। কুমুদ রায় জয়ন্তী সেনের কেউ নয়। কুমুদ বলে, কি কথা বলছো না যে জয়ন্তী? জয়ন্তী একটু রেস্ট নিয়ে তারপরে যদি যেতেন। কুমুদ, না, আমার বাড়ির জন্য বাড়ির সবাই বোধহয় এতক্ষণ দুশ্চিন্তায় ছটফট করছে, তাই সশরীরে দেখা দিয়ে তাদের নিশ্চিন্ত করে দিই। জয়ন্তী, কিন্তু? জয়ন্তীর মুখের দিকে তাকে একটু আশ্চর্য হয় কুমুদ, কিন্তু কি? এর মধ্যে আর কিন্তু থাকবার তো কথা নেই। হঠাৎ পথের একটা আলাপ, কয়েক ঘন্টা শুধু একসঙ্গে পথ চলার পালা, এই তো এখানে এসে শেষ হয়ে গেল। আর এখানে আসবার কোনো দরকার কোনো দিন হবে না। কিন্তু কি বলতে চায় জয়ন্তী? জয়ন্তী বলে, কিন্তু আপনি তো আর কোনো দিন এখানে আসবেন না। কুমুদ বলে, তা তা আসতে পারি হয়তো, কিন্তু কেন, কিসের জন্য? জয়ন্তী বলে, আরেকদিন এসে চা খেয়ে যাবেন। বলতে বলতে কেঁপে হাঁপিয়ে কেমনতর হয়ে যায় জয়ন্তীর শরীরটা। চোখ দুটো যেন নতুন করে ভয় পেয়ে শিউরে উঠেছে। সারা মুখ জুড়ে যেন চমকে ওঠা রক্তের এক ঝলক আভা ছড়িয়ে পড়েছে। হাসতে চেষ্টা করছে জয়ন্তী, কিন্তু ভাত ভীরু চোখে দুটো ছলছলিয়ে উঠেছে। দেখতে অদ্ভুত, বেশ তো সুন্দর রোদ বৃষ্টির খেলার মতো একটা ছবি। জয়ন্তীর মুখের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে কুমুদ। মনে হয় এই অনুরোধের ডাকে আরেকবার আসাই তো উচিত, এলে ক্ষতি কি? কুমুদ বলে, আসবো বই কি? চলে গেল কুমুদ। তারপর আরও কতবার জয়ন্তীর সঙ্গে দেখা হয়েছে। দেখা দেখা হতেই একটু অপ্রস্তুত হয়ে কুমুদ বলে, মনে আছে জয়ন্তী, যাবো একদিন, যাব নিশ্চয়ই, কাজের ফাঁকে একটু সময় পেলেই যাব। জয়ন্তীর একটা উত্তর শুনে একদিন সত্যিই লজ্জা পেয়েছিল কুমুদ। সত্যি কি কোনোদিন আপনার সময় হবে? যেন জয়ন্তীর জীবনে ছোট একটা আশাও ক্লান্ত হয়ে পড়েছে। সন্দেহ দেখা দিয়েছে জয়ন্তীর মনে। কিসের সন্দেহ? কলা গাছে ঘেরা একটা অর্ধেক আস্ত আর অর্ধেক ভাঙা বাড়ির আহ্বানকে এমন কিছু দামি বস্তু বলে মনে করে না চারশো টাকা মাইনের ওয়েলফেয়ার অফিসার।
সত্যিই কি জয়ন্তী এরকম একটা সন্দেহ করে বসলো? কিন্তু কুমুদ জানে নিজের মনের কাছে তো ফাঁকি দিয়ে কোনো লাভ নেই। অনেকবার যেতে ইচ্ছে করেছে, কিন্তু ভয়, গেলে কি জয়ন্তীর কোনো ক্ষতি হয়ে যাবে না? একবার যাবার পর যদি বারবার যেতে হয়, যদি জয়ন্তী ভুল করে মনে করে ফেলে যে কুমুদ তাকে দেখবার জন্যেই আসছে, না যাওয়াই ভালো। যাওয়াও আর হয়নি। কি ভাবলো কি মনে করলো জয়ন্তী তা জয়ন্তীই জানে। কিন্তু ওরা কি সেই জয়ন্তী সেনের কথা বলছে? ভালো করে শুনতে আর বুঝতে চেষ্টা করে কুমুদ। হ্যাঁ, সেই জয়ন্তী সেনের কথাই ওরা বলছে, বিলাসবাবুর মেয়ে জয়ন্তী। কিন্তু কি এরকম অদ্ভুত ভয়ানক বেহায়া নির্লজ্জ জয়ন্তীর কথা? বাসর ঘরের দিক থেকে খিলখিল হাসির উচ্ছ্বসিত শব্দটা আবার ভেসে আসে। ওরা বলে, হ্যাঁ, ব্যাপারটা হাস্যকর হলেও একটা ট্র্যাজেডি। মেয়েটার আজও বিয়ে হলো না, কোনোদিন হবেও না, কোনো ভরসা নেই। তাই তো এরকম হন্যে হয়ে পরের বাসর ঘরে ঢুকে। এই নিয়ে বারবার তিনবার দেখা গেল। একবার নিতাইয়ের বোন সুধার বিয়েতে দেখেছি, আর দুবার শ্যামলবাবুর দুই মেয়ে নিভা আর শোভার বিয়েতে। বাসর ঘরে ঢুকে বরের সঙ্গে সে যে কী ঢলাঢলি কাণ্ড দেখে সে আর সব মেয়ে শেষে লজ্জা পেয়ে ঘর ছেড়েই চলে গেল। বাস্তবিক জয়ন্তী সেনের বাহাদুরি আছে বলতে হবে। বাসর ঘরের আমোদ জমাতে ওই রকম ওস্তাদ মেয়ে আমি আর দ্বিতীয়টি দেখিনি। কিন্তু একটু মাত্রা ছাড়া। চিরুনি হাতে নিয়ে শোভার বরের সেই গোবেচারা ভদ্রলোকের পাট করা চুলের টেরি পাল্টে দিয়ে দিব্যি চেঁচিয়ে উঠল জয়ন্তী সেন, এইবার ভালো করে দেখ শোভা, বর পছন্দ হয় কি না। শোভার মাসিমা একটু রাগ করেই উঠছিলেন, দেখিস বরের কোলের ওপর যেন বসে পড়িস না জয়ন্তী। হেসে চেঁচিয়ে ওঠে জয়ন্তী, তাতে আর কি ক্ষতিটা হবে মাসিমা, শোভা একটা বেশ ভালো সতীন পেয়ে যাবে। বস দুধ ছাই, কী যে বলে জয়ন্তীটা, মেয়েরা মুখে আঁচল চাপা দিয়ে ফিসফিস করে ওঠে। সুধার বিয়ের সময় বাসর ঘরে বরের সঙ্গে গলা মিলিয়ে ডুয়েট গেয়েছিল জয়ন্তী। গানটাও আবার একটা বেহায়া প্রেমের গান, তাও ভালো ছিল। কিন্তু যখন বরকে অবিরত চিমটি কেটে অস্থির করে তুলল জয়ন্তী, তখন অমন মুখচোরা মেয়ে সুধাও আর চুপ করে থাকতে পারেনি। কি বললে সুধা? সুধা বললে, এবার একটু থাম তো জয়ন্তী, তোর চিমটিগুলো গুড় মাখানো নয়। জয়ন্তী কি বললে? জয়ন্তী বেপরোয়া হেসে চেঁচিয়ে উঠল, নিশ্চয়ই গুড় মাখানো, জিজ্ঞেস করে দেখ তোর বরকে। বাসর ঘরের দিক থেকে আর খিলখিল হাসির স্বর অনেকক্ষণ হলো ভেসে আসে না। বাসর ঘরটা হঠাৎ গম্ভীর হয়ে গেল কেন? শুনতে পায় কুমুদ, ওরা তখন বলছে, এ একটা ভয়ের ব্যাপার হয়ে উঠেছে। কারও বাসর ঘরের দরজায় জয়ন্তীকে দেখলেই সবার একটু ঘাবড়ে যায়। হলোই বা বাসর ঘর, একটা অবিবাহিত বয়স্ক মেয়ে পরের বর নিয়ে এরকম ঘাটাঘাটি করবে, কনে আর কনের বাড়ির লোকেরা পছন্দ করবে কেন? তাই সকলে সাবধান হয়ে গিয়েছে। সুলতার বৌদি বলেছেন, এবারই জয়ন্তীর এসব বিশ্রী ফষ্টি নষ্টি চলবে না।
বাড়াবাড়ি করে তো থামিয়ে দেওয়া হবে, আর নয়। উঠে দাঁড়ায় কুমুদ রায়। এতক্ষণ ধরে যেন এক ভয়ানক জুয়াচুরির কাহিনী শুনছিল কুমুদ রায়, যেন একটা স্বপ্নের ফুল হঠাৎ কয়লা হয়ে ঝরে পড়েছে। সেই শান্ত লাজুক আর চোখ ছলছল জয়ন্তী সেন একটা নিষ্ঠুর মিথ্যা। যাক, খুব ভালো হয়েছে, ওই গিলটি করা চরিত্রের মেয়ের একটা অনুরোধের জালে ধরা পড়েনি কুমুদ রায়। চলেই যাচ্ছিল কুমুদ রায়, কিন্তু থমকে দাঁড়ায়। বিয়েবাড়ির ভিতরে হঠাৎ কেমন যেন একটা গম্ভীর ব্যস্ততা উঠে জেগে উঠেছে। যারা শামিয়ানার নিচে বসে গল্প করছিল তারাও হঠাৎ চমকে উঠে ভিতরে চলে গেল। শুনতে পায় কুমুদ একটা হাসি হাসি কথা কাটাকাটি যেন আস্তে আস্তে এগিয়ে আসছে। সুলতার বৌদি জয়ন্তীর হাত ধরে হাসতে হাসতে আসছেন। বৌদির মুখের হাসিটিও কেমন যেন বেশ চতুর অথচ বেশ শক্ত। বৌদি বলেন, অনেক করেছো ভাই জয়ন্তী, আর কেন? নিজের বরের জন্য একটু রাখো, সব ফুরিয়ে দিচ্ছ কেন? জয়ন্তী হাসে, কেমন যেন জ্বলন্ত সে হাসি। একটুও ফুরিয়ে দিইনি বৌদি, সব জমা আছে। বৌদি হাসেন, খুব ভালো কথা, তা এখন অনেক রাত তো হলো, বাড়ি যেতে চাও তো একটা গাড়ি ডেকে দিই। জয়ন্তী হাসে, হাত ধরে গল্প করতে করতে যখন গেট পর্যন্ত নিয়ে এসেছেন তখন বাড়ি না যাওয়া ছাড়ার উপায় কি? ঠিক হয়েছে, এই রকম অপমান ওই মেয়ের জীবনে উপযুক্ত উপহার। শামিয়ানার নিচে এক কোণে দাঁড়িয়ে জয়ন্তীর মুখটার দিকে তাকিয়ে দুঃসহ ঘৃণায় জ্বলে ওঠে কুমুদ রায়ের চোখ। কুমুদকে দেখতে পেয়েছে জয়ন্তী, চমকে ওঠে জয়ন্তী, তারপরে যেন গেটের বাইরে অন্ধকারের মধ্যে মিশে যাওয়ার জন্য ছুটে চলে যায়। আর কুমুদ রায়ও যেন সেই মুহূর্তে তার ঘৃণার জ্বালা শান্ত করবার জন্য বাইরের বাতাস পাওয়ার আশায় ছুটে বের হয়ে যায়। কিন্তু শান্ত হয় না সেই ঘৃণার জ্বালা। পথের আলো অন্ধকার আর বাতাস সবই যেন তেতে রয়েছে। তার চোখের সম্মুখ দিয়ে ছায়ামূর্তির মতো হন হন করে হেঁটে চলে যাচ্ছে তো সেই জয়ন্তী সেন। জয়ন্তী! হঠাৎ ডেকে ওঠে কুমুদ। জয়ন্তী দাঁড়ায়। কুমুদ কাছে এগিয়ে এসে বলে, ইচ্ছে ছিল না, তবু একটা কথা না জিজ্ঞাসা করে পারছি না। জয়ন্তী বলে, বলুন, তোমার এ দশা হলো কেন? কি? এই যে যার জন্য সুলতার বৌদি আজ তোমাকে তাড়িয়ে দিতে বাধ্য হলেন। জয়ন্তী হাসে, মানুষের বাসর ঘরে ঢুকে বেহায়ার মতো হৈ হৈ করি বলে? কুমুদ, হ্যাঁ। জয়ন্তী আরও হাসে, একটু থিয়েটার করি, কিন্তু তাতেই ওরা কত ভয় পেয়ে যায়। ভয় পাইয়ে মজা দেখি এই মাত্র। আপনি কি মনে করেন যে? কুমুদ চেঁচিয়ে ওঠে, জঘন্য থিয়েটার, ওগুলো তোমার মনের একটা লোভের খেলা। জয়ন্তীর অমন কালো চোখের নরম ভুঁড়িও বেঁকে শক্ত হয়ে ওঠে, হয়তো তাই, কিন্তু তাতে আপনার কি? হঠাৎ মুষড়ে পড়ে কুমুদ রায়ের মতো রাগী ঘৃণার অহংকার। বড় শক্ত প্রশ্ন করেছে জয়ন্তী। প্রশ্নটা যেন কুমুদ রায়ের গলায় গিয়ে বেঁধেছে, উত্তর দিতে পারে না কুমুদ।
জয়ন্তীর হাসিটা হঠাৎ আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। যদি বিলাসবাবুর মেয়ে না হয়ে ধরুন আপনারই বাড়ির মেয়ে ওই থিয়েটার করতো, তবে আপনারা তাতে কি বলতেন বলুন তো? কুমুদ, কি বলতাম? জয়ন্তী, বলতেন কি সুন্দর মিশুকে মেয়ে। আর একটা আঘাত, যেন এই পৃথিবীর সব অহংকার ভদ্রতার মাথায় ভয়ানক একটা ঠাট্টার আঘাত করেছে জয়ন্তী। বিব্রতভাবে কুমুদ বলে, তা নয় বোধহয়। আর কোনো কথা না বলে চলতে শুরু করে জয়ন্তী। কুমুদ বলে, আর একটা কথা শোনো, তুমি বোধহয় আমার ওপর রাগ করে আছো। জয়ন্তী আশ্চর্য, আপনার ওপর রাগ করবো কেন? কুমুদ, তোমার সে নেমন্তন্ন আজ পর্যন্ত। হেসে ফেলে জয়ন্তী, আপনি আমাকে একটু খুব ভুলই বুঝেছেন কুমুদবাবু। আপনার ওপর রাগ করবো কোন সাহসে? আপনি এলে খুব খুশি হতাম, কিন্তু আসতে পারেননি বলে কোনো দুঃখ নেই। কুমুদের মনের বিরাট একটা বিশ্বাসকে পাহাড়ের যেন অবাধে একটা টোকা দিয়ে অনায়াসে ভেঙে চূর্ণ করে দিয়ে যাচ্ছে জয়ন্তী। জয়ন্তীর মনে তাহলে কোনো দুঃখ নেই? কুমুদের জন্য মুহূর্ত পথের দিকে তাকিয়ে প্রতীক্ষা করেনি, কোনো আশা করেনি জয়ন্তী, একটুও ব্যাকুল হয়নি জয়ন্তী। এই তিন বছরের হৃদয়টা সবই তাহলে শূন্য। বোধহয় শূন্যতারই বিদ্রুপ সহ্য করতে না পেরে কুমুদের গলার স্বরটাও তপ্ত হয়ে বিদ্রুপ করে, বাহ! আবার আশ্চর্য হয় জয়ন্তী। কুমুদের চোখ দুটো ছটফট করছে, কি কঠোর এই দৃষ্টির ভঙ্গি, যেন শত্রুর মুখের দিকে তাকিয়ে আছে কুমুদ রায়। জয়ন্তী বলে, আমি যাই। কুমুদের গলার ভিতর থেকে যেন একটা বদ্ধ আক্রোশ খান খান হয়ে ফেটে পড়ে। তোমাকে খুব ভুল বুঝেছিলাম বা জয়ন্তী, ঠিকই বলেছিলেন সুলতার বৌদি, তোমার সবই ফুরিয়ে গিয়েছে, পরের বাসর ঘরে ঢুকে থিয়েটার করে করে সব ফুরিয়ে দিয়েছ। জয়ন্তী, কিছুই ফুরিয়ে যায়নি, সব জমা আছে, যার চোখ নেই সেই শুধু দেখতে পায় না। বলতে বলতে জয়ন্তীর দু চোখে যেন অদ্ভুত এক জ্বালা ঠিকরে ওঠে, তারপরে একেবারে গলে যায়, শিশির মাখা কালো পাথরের মতো চিকচিক করে জয়ন্তীর জল পড়া কালো চোখ। আর ভাবতে পারেনি বোধহয়, হাতটাকে সামলাতেও পারেনি কুমুদ। জয়ন্তীর একটা হাত শক্ত করে ধরে ফেলে কুমুদ, তোমাকে একটুও ভুল বুঝিনি। জয়ন্তী তাহলে একদিনের জন্য আসতে পারেননি কেন? বিলাসবাবুর মেয়ে ভালোবেসে ফেলবে সেই ভয়ে? কুমুদ হাসে, না, বিলাসবাবুর মেয়েকে ভালোবেসে ফেলবো শুধু এই ভয়ে। জয়ন্তী আজ ভয় করছে না? কুমুদ ভয় করছে যদি এখনই হাত ছাড়িয়ে নাও, চলো তোমার বাড়ি পর্যন্ত যাই। এটা একটা আশ্চর্য বিয়ে, সেই বিয়ের বাসর ঘরে কী যে আশ্চর্য ব্যাপার হবে ভেবে কুল পায় না অনেকেই। একে তো জয়ন্তীর মতো ঢলানি মেয়ের বিয়ে, তাও কুমুদের মতো বর। কলা গাছে ঘেরা অর্ধেক আস্ত আর অর্ধেক ভাঙা বাড়ির এক উৎসবের রাতে বাসর ঘরের ভিতরে আর কাছে এসে যারা ভিড় করলো তাদের মধ্যে সবচেয়ে বেশি চঞ্চল হয়ে উঠল সুলতা, শোভা, নিভা আর সুধা। সেই সঙ্গে সুলতার বৌদিও। কুমুদের সঙ্গে জয়ন্তীর বিয়ে, জয়ন্তীর সৌভাগ্যের বাহবা দিতে হয়। বড় বেশি আশ্চর্য হয়ে বাহবা দিচ্ছে সবাই, কিন্তু সবচেয়ে বেশি আশ্চর্য হওয়া এখনও বাকি আছে। এই তো সবেমাত্র বাসর ঘরে ঢুকেছে বর আর কনে।
সুলতার বৌদি অনেকেরই কানে কানে ফিসফিস করে বলেন, কাউকে কিছু বলতে কইতে হবে না, তোমরা শুধু চুপ করে দাঁড়িয়ে দেখো। কি দেখবো বৌদি? জয়ন্তীর ঢলানি। পরের বরকে কাছে পেয়ে যে মেয়ে ঢলে পড়ে, নিজের বরকে নিয়ে সে যে আরও কী কাণ্ডটা একবার করে দেখো। বিনা টিকিটে তামাশা দু চোখ ভরে দেখে নিয়ে তারপর বাড়ি যেও। কথাটা শেষ করেই বৌদি আবার ফিসফিস করে বলেন, ও কি, ও আবার কোন ঢং, লজ্জায় মরে যায় দেখছি। হ্যাঁ, সেই জয়ন্তী সেনই বাসর ঘরে আসরের এক কোণে মাথা হেঁট করে বসে আছে, পায়ের নখটুকুও দেখা যাচ্ছে না। বেনারসি সাজে বন্দিনী হয়ে যেন একটা নীরব ও নিথর ছবি বসে আছে। আঁচলটাও খুঁড়ছে না জয়ন্তী, হাত দুটোও দেখা যায় না, বোঝা যায় না কি আছে হাতে, ব্রেসলেট না কঙ্কন, ক গাছি চুড়ি, ক ভরির চুড়ি। কিন্তু আর কতক্ষণ, সবাই যে আশায় আশায় দাঁড়িয়ে বসে ক্লান্ত হয়ে গেল। বৌদি বলেন, বরের সঙ্গে একটা রঙের কথা কও জয়ন্তী, আমরা একটু শুনে ধন্যি হয়ে যাই। জয়ন্তী, আপনিই বলুন না। বৌদি, আমি কি করে বলি জয়ন্তী, তোমার কাছে থেকে যদি সে আর রপ্ত করে নিতাম তবে হয়তো বলতে পারতাম। নিভা, সুধা, সুলতা, শোভা খিলখিল করে হেসে ওঠে। জয়ন্তীর অচঞ্চল চেহারাটার দিকে একবার তাকিয়ে নিয়ে বৌদি সকলের কাছে ফিসফিস করে বলেন, চলো আর সময় নষ্ট করে লাভ নেই। ঘর ছেড়ে সকলে চলে যায়।